ভাইয়া আজকেও কিন্তু পারবেন না, সেদিনকে কিন্তু আপনার সবাই দেখেছেন ব্যাগ পুরো খালি করে দিছি, এইবারও কিন্তু ভাইয়া হাইরা যাইবো, ঠিক আছে? এইবারও কিন্তু ব্যাগ খালি করে দিব।
বুঝছেন অবস্থাটা কি কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট কিন্তু ভালো না। চলো দেখি কি গান।
আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝির খবরদার।
এই 100 টাকা দিচ্ছেন মন মাঝির লেগা, ঠিক আছে?
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তাহলে হবে একটা আপুর জন্য।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
আজকে আসলে কি খালি হয়ে যাবো নাকি কাকা?
অবশ্যই হবে। লিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া।
গানটা খুব ভালো গাইছে না, এর জন্য 100 টাকা উপহার দিলাম বাড়ায়া। এই আর 100 টাকা উপহার, তাহলে হবে একটা ভাই। ওই গানটা ভালো গাইছে না? দিলাম আর কি শিল্পী হিসাবে।
হ্যাঁ, গানটা ভালো গাইছে।
সব সখীরে পার করিতে দিব।
না না না, হয় নাই, হয় নাই। পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আরেকটা ক্যান্সেল করলে কিন্তু বাদ হয়ে যাবে।
সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী,
তাহলে হয়ে যাবে,
রে দিবানা মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না।
তাড়াতাড়ি দেন 100।
আমায় পাগল বানাইয়া গেল বসন্তেরই কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে।
আমি আপনাকে আর নেক্সট টাইম খেলুম না।
হাইরা গেলে?
হ্যাঁ, হাইরা গেলে না। এই দিনকা কয় ভাই আরেকটা খেলি, আহেন আরেকটা খেলি। মানে আজকে দিয়ে একটার পর একটা খালি গায়ে আমার পকেট খালি আর ব্যাগ খালি করার চিন্তা ভাবনা করতেছি।
বাসা থেকে টার্গেট নিয়ে আসছি, অবশ্যই।
আজকে খালি করে দিবেন আমারে। কি গান, কি গান? কাকা কয়ে দিছে, কাকা কয়ে দিছে।
আমি আগে থেকে বুঝছি, হ্যাঁ কর কি আছে। কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
তাহলে হয়ে যাবে আপুর জন্য। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আপনারা পারলেন না, কত দিচ্ছেন দেখি? তাহলে হয়ে যাবে। আপুরা 900 টাকা দিচ্ছে, সৌজন্যমূলক উপহার 100 আর আপনার 100। আবার দেখা হবে নেক্সট টাইম। ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আপুরা আরেকবার আসছিল আমাদের কাছে, তো আজকে আবার ফেসবুকে নক করেছিল, ভাই আরেকটা গেম খেলতে চাই। আমরা ভাবলাম আপুরা খুব ভালো গায়, যেহেতু আপুদের সাথে আরেকটা প্রোগ্রাম করা যায়, এর জন্য আরেকটা প্রোগ্রাম করলাম। পিন কমেন্ট আমাদের চ্যানেলে লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।